আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল গরুর খামারের গরুগুলোকে গোসল করানোর জন্য এখন গোয়ালে যাচ্ছি। গরুকে গোসল করাবো। গরুর গোয়াল ভালোভাবে সবসময়ের জন্য পরিষ্কার রাখার চেষ্টা করি আমি, কারণ গরুর গোয়াল পরিষ্কার না রাখলে এর থেকে অনেক রোগ জীবাণু ছড়ায়। বিশেষ করে যে এখন বর্তমানে গরুর লাম্পিং হচ্ছে, তারপরে খুরা রোগ হয়, বিভিন্ন রোগ হচ্ছে গরুর। সেই জন্য গরুর গোয়াল সবসময় পরিষ্কার রাখতে হবে। এবং আমাদের বিশেষ কাজ হচ্ছে কি, মশা মাছির উপদ্রব থেকে গরুকে কিভাবে ভালো রাখা যায় সেই চেষ্টা আমাদের সবসময় করতে হবে। সকালে আমার এই সাদা বড় গরুটাকে কৃমির কোর্স করাইছে, এই কারণে এখন ওরে ভালোভাবে গোসল করাই দিলাম। আর বিশেষ কারণ হচ্ছে গরমের তাপমাত্রা অনেক বেশি, এই কারণে গরুগুলোকে গোসল করাই দিচ্ছি। সকালে একবার গোসল করাইছিল আব্বু, আবার আমি এখন আবার একটু গোসল করাই দিলাম, কারণ গরমের তাপ বেশি। এই সময় গরুকে দুই তিনবার গোসল করালে কিছুই হবে না, বরঞ্চ ভালো হবে। এই কারণে আমরা দুই তিনবার গোসল করাই থাকি। তারপর গরুকে এখন খাবার দিব, খাবার দিলাম, তারপর গরু এখন খাচ্ছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।